দেশবাসী, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, গত নয় তারিখে ঢাকার রাজপথ তথা মিটফোর্ডে একজন আমার ভাইকে যুবলীগ যুবদলের ভাইয়েরা চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে হত্যা করেছে এবং হত্যা করে শুধুই ক্ষান্ত হয়নি, লাশের উপরে নগ্ন নৃত্য করে যেই দৃষ্টান্ত দেখিয়েছে, এই দৃষ্টান্ত গত সতেরো বছরেও বাংলাদেশের ইতিহাসে সেই ফেসিস্ট হাসিনা সরকারও দেখাতে পারেনি। আমরা আবরার ফাহাদের হত্যা দেখেছি চার দেয়ালের ভিতরে, কিন্তু এই হত্যা জনসম্মুখে রাজপথে হয়েছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। জুলাইয়ের অভ্যুত্থানের পরে আমরা বিএনপির যেই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখতেছি, এই এগারো মাসে তাদের অন্তর্কলহলে প্রায় দুইশোর মতো মানুষ হত্যা হয়েছে। চারিদিকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুল দখল, এটা কোনো বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে না। অতএব ডক্টর ইউনূস সাহেবকে বলবো, অনতিবিলম্বে আপনার উপরে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, যেই রক্তের উপরে আপনি ক্ষমতা নিয়েছেন, অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের আইনের আওতা আনুন, বিচার ব্যবস্থা সংস্কার করুন, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করুন, নির্বাচন ব্যবস্থা সংস্কার করুন। সাথে সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলবো, অনতিবিলম্বে আপনার দলের সকল নেতাকর্মীদের লাগাম টেনে ধরুন। আর নচেত আগামীর বাংলাদেশে যে ক্ষমতা আসার স্বপ্ন দেখতেছেন, ক্ষমতা আসার আগেই আপনাদের বিদায়ের পালার ঘন্টা বাংলার জনগণ বাজিয়ে দিবে ইনশাল্লাহ। সে আশাবাদ আমরা ব্যক্ত করতে পারি। আমরা আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
যে দাবি নিয়ে আমরা এখানে রাজপথে এসেছি, আপনারা দেখেছেন গত নয় তারিখে নয় তারিখে ঢাকার মিটফোর্ডে একজন ব্যবসায়ীর কাছে যুবদলের জলবিষয়ক সম্পাদক তিনি চাঁদা চেয়েছেন, চাঁদা না দেওয়ার কারণে তিনাকে রাজপথে শুয়ে বিশ থেকে চল্লিশ কেজি ওজনের পাথর দিয়ে বারবার আঘাত করে, মাথাতে, পেটে, পাঁজরে আঘাত। এটা বাংলাদেশের জন্য একটি লজ্জিত এবং যে ইতিহাস তারা রচনা করেছে আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে। এটা আমরা আশা করি নেই। এটা যারা করেছে তারা যুবদলের সাথে সম্পৃক্ত। অতএব তারেক রহমান সাহেবকে আমরা বলবো, আপনি এদের লেগাম টেনে ধরুন। আজকে আমরা দেখেছি এই এগারো মাসে বিএনপির অন্তর্কন্দলে তাদের নিজেরা নিজেরা একশো তিরিশ জনকে খুন করেছে এবং যে ব্যাপার অভাবে দেশব্যাপী চাঁদাবাজি, ধর্ষণ, আমার ভোলাতে যেভাবে ধর্ষণ হচ্ছে, এই জন্য কিন্তু আমরা রক্ত দিই নেই, জুলাই বিপ্লব এই জন্য হয় নাই। অতএব এই কর্মীদেরকে আপনারা লেগাম টেনে ধরুন। ডক্টর ইউনূস সাহেবকে বলবো আমরা যে যারাই শুধুমাত্র একজনকে বিএনপির পক্ষ থেকে বহিষ্কার করা হয়েছে, আমরা একজনকে বহিষ্কার করলে হবে না, শুধুমাত্র এই আইওয়াস আমরা চাই না। আমরা চাই যেই কজন এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে ক্রসফায়ার করে হত্যা করতে হবে এবং ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি অতি সত্বর ব্যবস্থা নিন, আপনি চুপ, আমরা এখনো দেখতেছি। আপনাকে বলবো আপনি দ্রুত ব্যবস্থা নিন।
যাতে করে আমরা আশ্বস্ত হতে পারি যে আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে। আমরা দেখতে পেলাম যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন ধর্ষণ হচ্ছে, কিন্তু সেভাবে আপনারা প্রশাসনিকভাবে সেভাবে ব্যবস্থা নিচ্ছেন না। অতএব কথা স্পষ্ট, যারা দর্শক, যারা খুনি, যারা সন্ত্রাসী, তারা কোনো দলের কর্মী হতে পারবে না। যদিও আমরা দেখতে পেলাম এ খুনিরা, এ চাঁদাবাজিরা যে কোনো দলের ছত্রছায়া আজকে তারা এই জাতীয় চাঁদাবাজি এবং টেন্ডারবাজি, খুন ধর্ষণ চালিয়ে যাচ্ছে। অতএব আমাদের দাবি হলো, যারা এই খুনি তাদেরকে উপযুক্ত বিচার দিতে হবে, আইনের আওতায় আনতে হবে, অন্যথায় পীর সাহেব চরমোনাই যে কোনো কঠোর কর্মসূচি দিবে। আমরাও প্রস্তুত রয়েছি, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি।
ক্ষুব্ধ দেশবাসী, আজকে আপনারা নিশ্চয় অবগত আছেন, আজকে আমরা দেখতে পাচ্ছি জনসম্মুখে আজকে যে জাতীয়তাবাদী যুব যুবদল আজকে তারা জনসম্মুখে আমার ভাইকে যেভাবে কা পাথর নিক্ষেপ করে হত্যা করেছে, এটা আমরা দেখতে পাচ্ছি এটা যে জাহিলি যুগকে হার মানিয়েছে। এরকম হত্যাকাণ্ড আমরা বিগত সতেরো বছর দেখিনি। আমরা এই জন্য জুলাই আগস্টে হাসিনা সরকারকে পতন করিনি, রাজপথে যেমন রক্ত দিয়েছি, আগামীতে যেভাবে চলতে থাকে আগামীতে বাংলাদেশের জনগণ নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দিবে। এমনকি বর্তমান সরকারকে, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এবং একটা দেশ চলতে পারে না, আপনি আমাদের রক্তের উপরে এ দেশের একজন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, দ্রুত অতি যারা এই ধরনের কর্মকাণ্ড করবে, যে দলই কর্মকাণ্ড করবে, অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির ব্যবস্থা করুন, নাহলে অন্যথায় আবার এই ছাত্র জনতা আবার ফুঁসে উঠবে, আবার দ্বিতীয়বার আর তৃতীয়বার দেশকে আবার স্বাধীন করবে ইনশাল্লাহ।